ছুটির দিনে সবাই মিলে কোথায় চললাম। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. চারিপাশ থেকে অনেক নয়েজ আসছে, বুঝতে পারছো আজকে অনেক দেরি করে ব্লগ শুরু করেছি। আর আজকে ঝনকের অবস্থা দেখো, ও আজকে স্নান করে নিয়েছে সকাল সকাল, ঘুরতে যাবে বলে। আমি ওকে এসে এখানে জিজ্ঞেস করছি তুই এখানে শুয়ে শুয়ে কী করছিস, তার উত্তরটা শোনো কী বলেছে।
বিশ্রাম নিচ্ছি, বিশ্রাম।
ঘুম থেকে উঠে ও নাকি বিশ্রাম নিচ্ছে। আসল ব্যাপারটা, ও এক্ষুনি বাবার সাথে গান করতে যাবে, গানের ক্লাস থেকে এসে তারপরে খেয়ে দিয়ে বেরোবে। আর শুধু আমি, রাকেশ আর ঝনক বলে না, মা এখানে আছে, মা, বাবা, ঝনকের মিমি, মোমো সবাই মিলে আজকে একটা জায়গায় যাবো। কোথায় যাবো, কখন যাবো সবই দেখাবো তোমাদেরকে। আস্তে আস্তে দিনটাকে শুরু করি। আমি অনেকটাই কাজ এগিয়ে ফেলেছি, এখন বেজে গেছে সাড়ে নটা। সাড়ে নটার সময় ব্লগটা শুরু করছি। কত কাজ এগিয়েছি তোমাকে দেখাচ্ছি। এবার ব্লগটা শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। ঝনকের জন্য একটু সেদ্ধ ভাত করে দেবো, ওই জন্য চাল ডাল ধুয়ে সবজি কেটে রেডি করে রেখেছি, আর এই পাশে ফলটাও কেটে রেখে দিয়েছি। বেরোবো তো কি হয়েছে, ওর খাওয়া দাওয়ার যেন কোনো রকম প্রবলেম না হয়। আর এইদিকে আমার শ্বশুরমশাইয়ের ফল কাটা হয়ে গেছে, ছানা করা হয়ে গেছে। গতকালের ভ্লগে তোমরা সারাদিন রাকেশকে দেখতে পাওনি, সারাদিন খুব ব্যস্ত ছিল প্রোগ্রাম নিয়ে, ওই জন্য। আর কালকে প্রোগ্রাম করে আসার সময় ঝনকের জন্য একটা খেলনাও নিয়ে এসেছে মনে করে। আর ঝনক তো খেলনা পেয়ে খুব খুশি, এইরকম ছোটোখাটো খেলনাও রোজই পেতে থাকে। রাকেশের কাণ্ডটা দেখো, গতকাল এত রাত করে ফিরেছে, ভুলেই গেছে নাকি ঘড়ি খুলতে। এটাও কি সম্ভব? আমাদের বাড়িতে এগুলোও সম্ভব। আর ঝনক কালকে গিফট গিফট করে খুব কান্নাকাটি করছিল, বায়না করছিল আমার কাছে, আজ সকালেই পেয়ে গেল।
রুটি দাও,
আমি এখানে রুটি নিয়ে বসেছি, আমার রুটি থেকে ও ভাগ বসাচ্ছে। শুকনো রুটি খাবে, ওইদিকে সর, সর, ওইদিকে সর, পড়ে যাবো, সর, ভেতরে যা।
আমার দাও রুটি।
কি দেবো? শুকনো শুকনো রুটি খেতে কে ভালোবাসে?
আমি।
এভাবে চাইলে না দিয়ে পারা যায় বলো তো? এই যে একটু আগে ওকে খাইয়ে দিয়েছি, কিন্তু রুটি নিয়ে যদি ওর সামনে বসি, শুকনো রুটি খাওয়ার জন্য বায়না ধরে। রুটি খাওয়া তো হলো, এইবারে ডিম, সেইটা নিয়েও বায়না করেছে, সেটাও দিলাম বাধ্য হয়ে। গতকাল রাকেশ প্রোগ্রাম করে পেয়েছে, সেইগুলো নিয়ে ঝনকের কারবার দেখো।
কালকে এই ব্যাচগুলো পেয়েছে, নিয়ে এসেছে, আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে ব্যাচটা এখানে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। কী করিস তুই এগুলো? হ্যাঁ, এর কি কমেডিয়ান একটা, একটা কমেডিয়ান সারাদিন ঘরের মধ্যে কমেডিগিরি করে যাচ্ছে। হ্যাঁ,
বাবা দেখো,
এই
আর এই পাগল, এই একটা পুরো বদ্ধ পাগল। কালকে সকালবেলা বেরিয়েছিল বাড়ির থেকে এগারোটার সময়, রাত্রিবেলা আড়াইটার সময় ঢুকেছে, ঢুকে সাড়ে সাতটার সময় আবার বসেছে এটা নিয়ে। তো মাথাটা এবার যাবে
আজকে রাতে প্রোগ্রাম আছে,
কি? আচ্ছা তোমার নিমন্ত্রণ আছে।
নিমন্ত্রণে যাব না, চাকদাতেই,
মাথাটা পুরো খারাপ করে বসে থাকো, পুরো মাথাটা এমনি গেছে পুরোটা, আর পুরোটাই যাবে, হাফ গেছে, এবার পুরোটাই যাবে।
কালকেও আছে।
আমার আর কিছু করার নেই, বলেও কোনো লাভ হচ্ছে না, যত পারছে প্রেশার নিচ্ছে, কি আর করা যাবে। এবার দেখাই গোপু সোনাকে। সেই পরশুদিন এসেছে আমাদের বাড়িতে, এই এত দিনে তোমাদের সাথে দেখা করালাম।
আকাশ বাতাসে শাখে শাখে পাখি ডাকে।
রাকেশ রেকর্ডিং করে ওঠার পরে ঝনক গিয়ে বসেছে ওই চেয়ারটাতে গান প্র্যাকটিস করতে। এক্ষুনি গানের ক্লাসে যেতে হবে, আজ তো রবিবার, তাই জন্যই। আজ কিন্তু সকাল থেকেই আকাশে বেশ মেঘ ছিল, তাই জন্য ঝনককে ওর প্রিয় রেনকোটটা দিয়ে দিলাম, যেটা নিতে ও খুব পছন্দ করে। এটা নিয়েই এখন যাক, যদি বৃষ্টি হয় তাহলে কাজে লেগে যাবে। ওই যে তোমাদেরকে একদিন বলেছিলাম না, ঝনক পড়তে যাওয়ার জন্য স্কুলে যাওয়ার জন্য বায়না করে, কিন্তু গান করতে যাওয়ার জন্য কোনোদিনও বায়না করে না। খুবই এনার্জির সাথে যাচ্ছেন উনি এখন।
এই এই
তখন আমাকে বলবে, হ্যাঁ, তখন স্পাইডার বাসাটা নষ্ট ও ওরে মা, টাটা করে দাও।
টাটা।
টাটা দিয়া।
দিয়াকে যে টাটা করতে হবে সেটা কিন্তু ওকে একবারের জন্য শিখিয়ে দিতে হলো না।
আমাদের স্নান দান সব হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। এদিকে মা রেডি হতে শুরু করে দিয়েছে। ঝনক কিন্তু এখনও গান করে ফেরেনি। আর আজকে আমাদের নিমন্ত্রণ যেটা, সেটা হলো মধ্যমগ্রামে। যেতে অনেকটা টাইম লাগবে, দুপুরে যেহেতু নিমন্ত্রণ, যদি একটা সময় বেরোই তাহলে গিয়ে বিকেলে গিয়ে পৌঁছবো, তাই জন্য বারোটা সাড়ে বারোটার মধ্যে বেরোতে হবে। আর ঝনক যেহেতু বাইরের খাবার খেতে অতটা অভ্যস্ত না, তাই জন্য ঝনকের জন্য খাবার বানিয়ে নিয়েছি এই যে। কিন্তু ও আসুক তারপরে ওকে খাওয়াবো, খাবারটা এখনই রেডি করছি না, কুকারেই থাক, গরম থাকবে, তাহলে ওকে খাইয়ে নিয়ে যাবো, যতটা খায় খাবে, আর ওখানে গিয়ে যদি কিছু খেতে ইচ্ছে হয় খাবে। আবার এসে সন্ধেবেলা একটু ভারী কিছু খাওয়াতে হবে, এত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। ওকে খাওয়ানোর আগে ভাবছি যে একটু রেডি হতে শুরু করি, কিছুটা রেডি হয়নি, আর বাকিটা মাই খাওয়াক বা আমিই খাওয়াই, তারপরে মানে খাইয়ে নিয়ে রেডি হবো। আর তাছাড়া ফলের রসটা আজকে আর এখন খাওয়াবো না, ওটা করে নিয়ে যাবো, গাড়িতে যেতে যেতে খাবে, অনেকক্ষণ তো লাগবে গাড়িতে, প্রায় দেড় ঘন্টা মতো লেগেই যাবে। আর আজকে ঝনকের খুব মজা, যেহেতু সবার সাথে যাচ্ছে তাই জন্য মজাটা একটু দ্বিগুণ হয়ে গেছে। তারপরে মোমো আর মিমি আছে, ওই জন্য ওর প্রিয় দুটো মানুষ আছে, দিয়া তো আছেই, আর মোমো আর মিমি যেহেতু আছে তাই জন্য ওর মজাটা দ্বিগুণের থেকেও তিনগুণ হয়ে গেছে। বারোটায় বেরোনোর কথা ছিল, সাড়ে বারোটা বাজে, রেডি হয়ে গেছি, আমিও রেডি। ঝনক আজকে কি সুন্দর একটা জামা পরেছে জানো, ক্রোকোডাইল। কোথায় গেল ক্রোকোডাইলটা? এই দেখো, পেছন ফেরো পেছন ফেরো পেছন ফেরো, ঝনক ক্রোকোডাইল হয়ে গেছে আজকে, উড়ি বাবা রি বাবা। আর ঝনকের বাবার ড্রেসটা দেখাই, এই যে
আমার আর কি, পুরুষ মানুষের আবার ড্রেস।
ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরতে পারিনি। এই যে শাড়ি পরাটা খুব টাফ কাজ, এইটুকু টাইমে হয়নি। এবার বেরোবো, বেরিয়ে বাকিদের ড্রেসও দেখাবো, তার আগে ঝনকের দিয়ার ড্রেসটা দেখাচ্ছি।
বলো।
মাঞ্জাটা দিয়েছে, সব থেকে বেশি মাঞ্জা দিয়েছে, এই দেখো।
তোদের থেকে কম।
আমাদের থেকে নেই কম, বয়স অনুযায়ী সব থেকে বেশি মাঞ্জা দিয়েছে।
ঝনক সকালবেলা গানের ক্লাস থেকে এসেও সবার আগে রেডি হয়ে গেছে আর সবার আগে নিচে নেমে দাঁড়িয়ে আছে, সবার জন্য ওয়েট করছে। ও আজকে যাওয়ার জন্য সব থেকে বেশি উৎসাহী। আমরা রেডি হতে পারলাম না, ও কিন্তু আগে আগে এসে নিচে দাঁড়িয়েছিল সবার জন্য। আর যেই বলা হয়েছে যে গাড়ি এসে গেছে, বাবার হাত ধরে দে দৌড়, কখন মিমি আর মোমোর সাথে দেখা হবে।
দেখো এই যে এই যে দেখো, এইদিকে তাকাও, শ্বশুর কেমন যত্ন করে দেখাও সবাইকে। ওই দেখো রাত জেগে রাত জেগেছে বলে এই যে ফল কেটে নিয়ে এসছে।
এতগুলো ফল কেটে নিয়ে এসছে, আমি নাকি রাত জেগেছি, মানে কদিন ধরে রাত জাগা পড়ছে বলে ফল কেটে নিয়ে এসছে।
আজ আজকেও রাত জাগবে, কালকেও রাত জাগবে, এখন চলবে না। আর ঝনক চলে গেছে দাদু ভাইয়ের কোলে, ওই খাবো। আর এই যে আরেকজনের সাজ দেখে নাও, চুল টুল একেবারে ঝুলিয়ে উড়িয়ে যাবে।
ঝনকের মোমো আর মিমির সাথে দেখা হয়ে গেছে, ব্যাস নিশ্চিন্ত। দাদু ভাইয়ের কোলে চড়ে এইবার উনি যাবেন পুরো রাস্তাটা, আর বকবক করতে করতে সবার মাথা খেয়ে নেবে। আমরা বেরোলাম যখন দেখলাম আকাশে ভালোই মেঘ আছে।
আমরা কোথায় নিমন্ত্রণ খেতে যাচ্ছি সবাই মিলে সদল বলে, সেটা রাকেশের মুখ থেকে সবাই শুনে নাও।
নীলাংশু পাবলিকেশন বলে একটা খুব নামকরা পাবলিকেশন আছে। তা সেই যে নীলাংশু পাবলিকেশন যার নামে, সেই নীলাংশুর আজকে জন্মদিন। তা ওর বাবা নিরুপম বাবু, তিনিও আমাদের সাথে ফেসবুকে অ্যাটাচড রয়েছেন, মাঝে মধ্যে কথাবার্তা হয়। তা উনি জানিয়েছেন যে আজকে যেতেই হবে। প্রথমত মূলত তো শ্বশুরমশাইদের সঙ্গে পরিচয় ওনাদের, তারপর ওই সেই সূত্রে আমাদের সঙ্গে একটুখানি পরে স্কুলের সোর্সে আর কি, ওনার কাছ থেকে অনেক বই টই নেওয়া হয়।
স্কুলের সোর্সে
এবং হালখাতায় ওনারা যে ব্যাগটা দেয় সেই ব্যাগটা নিয়ে আমি এখন অফিসে যাচ্ছি। খুব ভালো একটা ব্যাগ দিয়েছিল, সেই ব্যাগটাই আমার অফিসের ব্যাগ। যাই হোক, তো সেই নীলাংশু পাবলিকেশনের ওই নীলাংশু ছোট্ট সোনা, ওর আজকে বার্থডে।
হ্যাঁ হ্যাঁ, সেইখানেই যাচ্ছি আজকে আমরা পেট পুজো করতে, একেবারে সদল বলে। তোমাদেরকে বললাম না আজকের ওয়েদারটা সকাল থেকে এইরকম, একেবারে আকাশটা মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি একটুও হয়নি। আমরা তো একভাবেই বলছিলাম যে আর কত বৃষ্টি হবে, এবার কি শীতটাও বৃষ্টিতে বৃষ্টিতেই কাটবে, কিন্তু ওয়েদার আজকে আমাদের বেশ সাথ দিয়েছে, গরমও ছিল না আর বৃষ্টিও হয়নি। আমাদের যেতে তো প্রায় দেড় ঘন্টা মতো লেগেছে। এদিকে ঝনক তো ঘুম দিয়েছেই, ভাত ঘুম, যেহেতু ভাত খেয়ে এসেছে। রাকেশও দিয়েছে একটা টেনে ঘুম।
বাবার ছেলেতে দিয়েছে টানা ঘুম। আর আমরা এখন গল্প করতে করতে যাচ্ছি, প্রায় পৌঁছে গেছি, এক্ষুনি নামবো। সবাই কথা বলছে একসাথে।
এখন পনেরো দুটো বাজে।
দুটোর মধ্যে পৌঁছে গেছি, ভাবতে পারিনি এতটা তাড়াতাড়ি আসবো। আসলে আজকে রবিবার বলে রাস্তা একদম ফাঁকা ছিল। পৌঁছে গেছি, এবার ভেতরে যাব। তার আগে এখন গিফট নেওয়া চলছে। ঝনক এক্ষুনি বেলুন দেখে পাগল হয়ে যাবে এক্ষুনি। ঝনক,
প্রত্যেকটা বাচ্চা বেলুন দেখে যে খুশি হয় সেটা তো স্বাভাবিক, বেলুন দেখে ও খুশি হয়েছে, তার আগে কি দেখে পাগল হলো সেটাই দেখো। দাঁড়াও, গাড়ি থেকে নেমেই ঝনক চলে গেছে মোমোর কাছে, আর মোমোর হাত ধরে ভেতরে ঢোকার সময় দেখলো চার্লি চ্যাপলিন, আর তার কাছ থেকে দুটো লজেন্সও পেয়েছে ঝনক। খুব মজা পেয়েছে ঢোকার মুখেই। এইভাবেই আমাদেরকে welcome জানানো হলো। সিঁড়ি দিয়ে ওপরে উঠেই দেখলাম একেবারে চারিদিক ভর্তি লোকজন, আর ওই দেখো ওই হলো বার্থডে বয়, সামনে একটা বড় কেক, এখন হবে কেক কাটিং। দুজন মিলে এসেই কোনটা থেকে শুরু করবে সেই নিয়ে আলোচনা শুরু করে দিয়েছে। আর ঝনক এইদিকে বেলুনের ডেকোরেশন দেখতে ব্যস্ত।
আইসক্রিম দেখেছিস?
দেখো দিয়া আইসক্রিম। ও দেখো আইসক্রিম।
আমি কি খাবো? আমার কিচ্ছু খাওয়াচ্ছ না কেন?
এই তো সবাই ঢুকলি, দাঁড়া সবাই কথা শোনো। বলছে যে আমাকে কিছু খাওয়াচ্ছে না কেন, যে এইটার দিকে নজর ওর, এটার দিকে নজর, এটাই হলো মেন জিজ্ঞেস করার কারণ, ওকে কিছু খাওয়াচ্ছি না কেন।
অনুষ্ঠান বাড়িতে এসেছি, খাওয়া না শুরু করলে হয় বলো তো? একটু পরে খেতে তো বসবোই, তার আগে একটু স্টার্টারগুলো খেয়ে নেওয়া যাক যেগুলো স্টলে আছে। আমরা বেবিকর্ন খাচ্ছিলাম। ঝনকের কিন্তু আজকে এইসব দিকে খেয়াল নেই, ওর চোখটা আটকে আছে ওই মকটেলের দিকে। রাকেশ বাধ্য হয়ে একটা নিয়ে এলো বরফ ছাড়া।
ঝনকের জন্য স্পেশালি বানানো নাকি?
ঠান্ডা ছাড়া বলেছি, কিন্তু ওদের যে জলটা ভেতরের ফ্রিজেরই জল, একটু কম ঠান্ডা।
ও বাবা,
না না কম, বেশি ঠান্ডা না।
এই
তোমার জন্য এনেছি, কিন্তু তুমি কিন্তু প্লেট চাইবে না, হ্যাঁ বাবা? এখান থেকে কিন্তু প্লেট নেবে না, হ্যাঁ? আমাদের প্লেটে একটুখানি, তুমি তো খাবে না, প্লেটের জন্য বায়না করবে না, মনে থাকে জানো।
যে কোনো ইনভিটেশনে গেলে আমরা এটাই করে থাকি। আমরা বলতে রাকেশই এটা বেশি করে, ঝনকের জন্য কখনোই আলাদা প্লেট নেয় না। আসলে প্লেটগুলো যেহেতু কাউন্ট করা হয়, ও তো কিছুই খাবে না, ফালতু ফালতু কাউন্ট করা হবে, ওই জন্যই নেওয়া হয় না। এই ছিল আজকের মেনু। খাওয়ার শুরুতেই প্লেটে পড়লো ফিশ কবিরাজি আর তার সাথে স্যালাড। ভেজ ডাল আর আলুর চিপসও ছিল, ভিডিও করতে ভুলে গেছি, সরি। আর তার সাথে ছিল সর্ষে পাবদা আর গলদা চিংড়ির মালাইকারি। আর এরপরে ছিল মাটন কষা, যেটা থাকতে হবেই। তারপরেই খেয়ে নিলাম পাঁপড়ের সাথে চাটনিটা মাখিয়ে মাখিয়ে, দারুণ লাগে কিন্তু এটা খেতে, তোমাদেরও কি তাই? শেষে ছিল দুরকম মিষ্টি। এত ভিড়ভাট্টা হয়ে গেছিলো ভিডিও করতে ভুলে গেছি। আর আইসক্রিম তো থাকবেই। ঝনকের নজর কিন্তু একভাবে ওই আইসক্রিমের দিকে, আর কিচ্ছুটি খায়নি, শুধু আইসক্রিম আর আইসক্রিম।
তখন তো পুরো গান্ডে পিন্ডে খেলি, তাও মানে খিদে মেটেনি, হজম করবো না এবার, হজম করতে এসছে এখানে সব।
একদমই ঠিক, এত আইটেম খেয়েছি, এখন একটু সোডা না খেলে চলবে না।
সবাইকে তো খুব বললি, এখন নিজে কি করছিস? হ্যাঁ
আইসক্রিমটা গলে যাবে, তাই জন্য বাধ্য হয়ে খাচ্ছি। গলে গেলে তখন খেতে পারবো না, বাধ্য হয়ে খাচ্ছি এখন।
হ্যাঁ, সবাইকে জ্ঞান দিয়ে এখন নিজে খাচ্ছে।
আমি কোথাও গিয়ে আইসক্রিম খাই না, এই খাচ্ছি প্রথম, কেননা এই ফ্লেভারটা খুব ভালো লাগে।
এসব তোমরা বুঝবে না, এগুলোকে বলে খাওয়া নিয়ে খুনসুটি। বিয়ের আগে করতাম বোনের সাথে, আর এখন করি বরের সাথে।
ঝনক এখানে প্রচন্ড বায়না শুরু করেছে, কারণটা দেখাই তোমাদেরকে।
ও আচ্ছা হ্যাঁ, তাহলে
ওই গেটের বেলুন ও ছিঁড়ে নেবে ওখান থেকে। ঝনক কি হয়েছে? ওই দেখো, ওই দেখো, বেলুনের দিকে টেনে নিয়ে যাচ্ছে, বেলুনের দিকে টেনে নিয়ে যাচ্ছে।
এই বেলুনটা কি করে দেবো বাবা? দেখ সব বাধা রয়েছে, দেখেছিস? সব সব বাধা রয়েছে, এটা বাধা
বাড়ি গিয়ে দেবো, বাড়ি গিয়ে দেবো।
আমরা কিনে দেবো, চলো কিনে দেবো, কিনে দেবো, চলো।
রয়েছে। দাঁড়া দেখি লেজটা খোলা যায় কিনা। এনে চল
যাক, একটা জিনিস পেয়েছে, এটাই ভালো। গোলগুলো নিয়ে অসুবিধা।
না, আমি পেছনে।
পিন্ডে শোনো, গান্ডে পিন্ডে খেয়েছো ঠিক আছে, আসার সময় বেলুনগুলো খুলে নিয়ে এসছো?
এটা তো ঝনকের জন্য
রাস্তায় বেরিয়ে আমরা যা করি না, কোন দিন না মারধর খেয়ে যাই।
এ বাবা, আবার নিয়ে এসছে।
ক্রমাগত। আকড় আকড় আকড়, এটা বাবা দিল, বাবারটা খাবে না।
বাঙে পাখি খাই দাও।
আইসক্রিম খেয়ে যাচ্ছি একটার পর একটা, গলা যে বসে আছে সেই সব কথা ভাবছিই না। এরপরে দেখলাম গলাটা আরও ভালো মতোই বসে গেল।
বাবা দেখো লেজ বেরিয়ে গেল।
তোর লেজ কে বানিয়ে দিয়েছে?
আমার মোমো বানিয়ে দিয়েছে, আমার ওই যে মোমো বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, যে বাঁদরের বাঁদরের কি বলবো আর, মানে মেশো আর কি, মোমো। এটাও একটা বাঁদর।
এ না, এটা কি বোন আর বোনুর জন্য রেখে দাও।
এটা কার জন্য? ওটা কার?
বোন আর, এটা বোন আর বুনুর।
এটা বোনার বুনুর। ও বাহ, তুমি বোনার বুনুকে গিফট করেছো?
এটা নষ্ট করো না, এটা বোন আর বুনুর জন্য রেখে দাও।
রনকে এটা নিয়ে ভালোই হয়েছে, ওর এখন টাইমটা বেশ ভালোই কাটছে। দেখো
দেখো পি,
আচ্ছা সিক্স বানাও তো, এটা দিয়ে সিক্স।
অ্যালফাবেট বানাচ্ছে,
বাহ, নাইন বানাও তো, নাইন।
দেখেছো কি সুন্দর খেলা, দারুণ খেলা এটা।
হুম
ওর কিছু আরো আনাতে হবে না। দেখো সি,
হুম
সিটা তো উল্টো হয়ে গেল।
এবার ইউ বানাও, ইউ.
সি।
হ্যাঁ এবার ইউ বানাও। বাহ,
এই যে আমরা বারাসাত স্টেশন ক্রস করলাম। আকাশটা কেমন পরিষ্কার হয়ে গেছে দেখতে পাচ্ছ? রোদ উঠে গেছে আর আকাশটা একেবারে নীল হয়ে গেছে। ঝনক তো যাওয়ার সময় বেশ কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছে, এখন তাই জন্য আর চোখে ঘুম নেই। এইরকম খেলতে খেলতে আর বকর বকর করতে করতে মাথা একেবারে খারাপ করে দিয়েছে পুরো রাস্তা। মাঝে মাঝে এইরকম টুকটাক ইনভিটেশন পেলে মন্দ হয় না। প্রথমত পেট পুজো তো হয়ই, আর দ্বিতীয়ত সবার সাথে একটু গল্প আড্ডা, একসাথে সময় কাটানো, এগুলোও হয়। বাড়িতে থাকলে যে যার মতোই ব্যস্ত থাকি, এরকম বাইরে বেরোলেই একটু নিজেদের মতো কাটানো যায় আর কি। আকাশ কিন্তু আবার কালো মেঘে ঢেকে যাচ্ছে। কিন্তু তোমরা এবার বাড়ি পৌঁছানোর পর ঝনকের কাণ্ডটা দেখো।
তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, তুমি চলে গেলে আমার মন খারাপ হয়, তাই জন্য তুমি, হ্যাঁ তুমি তুমি এখানে থাকো।
আমি চলে গেলে তোমার মন খারাপ হয়? বাবা, তাহলে আমার বাড়িতে কি রান্না বান্না করবে?
মায়ের আজকে চলে যাওয়ার কথা ছিল বাড়ি, সে কিছুতেই যেতে দিল না। তোমরা ভাবতে পারবে না ও কী করেছে, পুরো পাগলের মতো করেছে একেবারে। যখন বাড়ি ফিরলো বললো যে ওনাকে খুব ঘুম পেয়েছে। আমরা বললাম ঠিক আছে একটু ঘুমিয়ে নে, তারপর পড়তে বসাবো। চাদর টাদর নিয়ে শুয়েছে ঠিকই, কিন্তু দিয়া আছে, সেই আনন্দে ওর ঘুম হলোই না কিছুতে। শুয়ে শুয়ে একভাবে এই সবই করে গেল জানো তো।
বাবা তুমি তো একটু ঘুমোচ্ছ না।
হ্যাঁ ঘুমোবো, এই তো আজকে প্রোগ্রাম, কালকে প্রোগ্রাম হবে, তারপরে পরশুদিন একটু আরাম করে ঘুমোবো, ঠিক আছে?
কেন পরশু দিন আরাম করে ঘুমাবে কেন? পরশু দিন ঠাকুর দেখে এসো রাত জেগে, তাহলে ভালো হবে।
পরশুদিন এখন তো সব ঠাকুর, ও আচ্ছা রাস আসছে তো, হ্যাঁ নবদ্বীপ বা শান্তিপুরে যাওয়া যেতে পারে, যাবে?
ইস, কি ঠাকুর দেখতে পারে না, বাবারে বাবা।
আর এই ভদ্রমহিলাকে দেখো, কোনো কাজকর্ম নাই, কষ্ট টষ্ট কিচ্ছু করেনি, কিন্তু সারাদিন গাড়িতে বসে গেছে, গাড়িতে বসে এসেছে, ভালো মন্দ খেয়েছে, এসে তো উল্টে পড়ে রয়েছে শুয়ে। কি আরামের জীবন।
আমরা তোমাদের জীবনে কষ্ট করেছি, এখন তোমরা করো।
হ্যাঁ, তার মানে এখন আমাদের কষ্ট করার জীবন, এটা মেনে নিলে তাহলে আমার কষ্ট দেখে অত ইয়ে হয়ে পড়ো কেন? এই
ঠিক আছে,
না না, তার সাথে সাথে না ঘুমোতে হয় তো, তুমি তো ঘুমোও না, এইটাই তো সব থেকে সমস্যা।
কষ্ট, এই কষ্ট, সেই কষ্ট।
কালকে আড়াইটা তিনটের সময় শুলে আজকে সাড়ে সাতটায় উঠে গেলে, সাড়ে সাতটায় উঠে গিয়ে সারাদিন ঘুম নেই, আবার এখন যাচ্ছে, আবার কখন রাত্রে শোবে। ঘুমটা তো দরকার, নাহলে।
এই তো আর তিন চার দিন ব্যাস, তারপর তো আবার প্রোগ্রাম নেই, অনেক দিন আবার থাকতে হবে।
টাকা দাও, কমিশন। এই যে সারাদিন বাড়ি সামলাচ্ছি, সব রেখে দিয়ে চলে যাচ্ছে, কমিশন দাও।
না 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 না, তুমি যে বলো।
আমার একটা কথা কিছুতেই মাথায় ঢোকে না, ও এত এনার্জি পায় কোথা থেকে?
ওখান থেকে তো অনেকক্ষণই এসে গেছি, সাড়ে পাঁচটার মধ্যে। এতক্ষণ শুয়ে শুয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম। আসলে দুপুরে ঘুমানোর অভ্যেস তো, দুপুরে শুইনি। তারপরে রাত্রিবেলা রোজই শুতে শুতে দেড়টা বাজে, আর সকালবেলা তো ম্যাক্সিমাম সাতটা সাড়ে সাতটার মধ্যে উঠে যাই। আজকে ছুটিই বলে সাড়ে সাতটায় উঠেছি, স্কুল থাকলে তো ছটা সাড়ে ছটার মধ্যে উঠে যাই। খুব টায়ার্ড লাগছিলো, একটু শুয়েছিলাম, ঘুম আর হয়নি। ঝনকের জন্য এত লাফালাফি ঝাপাঝাপি করছে, ওনাকে খুব ঘুম পেয়েছিলো বলছিল, তাই জন্য ভাবলাম যে ও ঘুমোক, আমি একটু বিশ্রাম নিয়ে নিই। শুয়ে তো কিচ্ছু ঘুমোলো না, বাদরামি করে গেল। তাই এবারে এসেছি একটু চা করতে, চাটা খেয়ে যদি একটু ঘুমটা কাটে। ঘুম ঘুম মানে ঝিমঝিম ভাবটা এখনও কমেনি। এখন মায়ের জন্য আর আমার জন্য চা করবো। আর ঝনকটা তো যা বায়না করলো, কিছুতেই মা যেতে পারলো না। মা ভেবেছিল আজকে চলে যাবে, কালকে যেহেতু স্কুল আছে অসুবিধা হয়ে যায় সকালবেলা খুব, যদি সকালবেলা যায়, কিন্তু কিচ্ছু করার নেই বাবা, নাতির আবদার তো ফেলতেই পারে না। যা চেঁচাচ্ছিল না তোমরা ভাবতে পারবে না, সারা পাড়ার লোক পারলে এক হয়ে যায়, এইরকম অবস্থা হয়েছে। আর ও চিৎকার করলেই কান্না, কান্না হলেই বমি। তাই জন্য ওর কথাই মেনে নিতে হয়েছে। মা আজকের দিনটা থেকেই গেল, কালকে একবারে তিনজন মিলে যাবো। সন্ধ্যের পর থেকে তোমাদের সাথে সেরকম কথা বলা হয়নি। ঝনক আজকে দুপুরবেলা একদম ঠিকমতো ঘুমোয়নি, গাড়িতে ওই আধ ঘন্টাও ঘুমোয়নি, পনেরো কুড়ি মিনিট মতো ঘুমিয়েছে বলে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। এগারোটা বাজেনি এখন, ঝনকও তো ঘুমিয়ে পড়েছে। আর ওই পাশে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে ঘুমানোর জন্য একেবারে রেডি এদিকে আরেকজন। আর একটা জিনিস আমি বুঝে পাই না, আমরা না হয় সব কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে শুয়ে পড়ছি এনার্জি নেই বলে, রাকেশের এনার্জিটা কোথার থেকে আসে এত? ও আজকেও প্রোগ্রাম করে ফিরতে ফিরতে ওই দুটো বাজাবে, বাড়িতে এসে খাবে, খেয়ে দিয়ে শোবে। আবার কালকে থেকে অফিস, কালকে শুধু অফিস না, কালকে অফিস, তার সাথে আবার প্রোগ্রাম আছে, যেন কোথায় বললাম, কেষ্টপুর, কলকাতা কেষ্টপুর, সেখানে প্রোগ্রাম আছে। অফিস থেকে সোজা যাবে প্রোগ্রাম করতে, প্রোগ্রাম করে ফিরতে ফিরতে আবার সেই কালকেও তাই দেড়টা দুটো আড়াইটাও বাজতে পারে। মানে রোজ চলছে এই এক রুটিন। কবে যে রাত্রে ঠিকঠাক মতো ঘুমোবে ভগবান জানে। আমার এনার্জি আর একদমই নেই, তাই জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এগারোটা বেজেই গেছে, এবার একটু শোবো। সারাদিন আজকে দৌড়োদৌড়ি করেছি তো, তাই জন্য এনার্জিটা ডাউন হয়ে গেছে, আর দুপুরবেলা ঘুমোয়নি। চলো আজকে তাহলে ভ্লগটা এখানেই শেষ করি, কালকে আবার নতুন ভ্লগে দেখা হবে। Good night.